নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে সাইয়েদ মুস্তাক আলী ট্রফিতে দুর্দান্ত পারফরম্যান্স করছে বরুণ চক্রবর্তী ও অজিঙ্ক্য রাহানে। যেখানে এটি একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য যে তাদের দুটি প্লেয়ার বর্তমান সময়ে জ্বলে উঠেছে। এটি একটি কিন্তু দারুণ সুখবর রয়েছে, যেখানে আজকের এই ভিডিওতে কিন্তু এই বরুণ চক্রবর্তী ও অজিঙ্ক্য রাহানের পারফরম্যান্সের ওপরে কথা বলবো। তার পাশাপাশি KKR দলের ম্যান একাদশে কে থাকবে, কুইন্টন ডিকক নাকি রহমান আল্লাহ গুরবাজ, এই বিষয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে গুরবাজ ও ডিককের মধ্যে। তবে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো এই দুজনের অপরে, ডিকক ও গুরবাজের মধ্যে কে থাকবে ম্যান একাদশে, এদের পারফরম্যান্সের ওপরও কথা বলবো। এদের পারফরম্যান্স দেখে কাকে একাদশে জায়গা দেওয়া ঠিক হবে নাইট শিবিরের জন্য, এইসব বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। তাই কিন্তু ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলটিতে KKR দলের সঠিক খবর সবার আগে পেয়ে থাকবেন। যেখানে নাইট শিবির কিন্তু অকশন টেবিলে দারুণ খেলা দেখিয়েছিল এবং তাদের অকশন টেবিলের জাদু দেখে আমরা সবাই কিন্তু খুশি হয়েছি। যেখানে নাইট শিবির একটি ভালো স্কোয়াডও তৈরি করেছে এবং আমাদের সবার সেই স্কোয়াড পছন্দও হয়েছে। তবে KKR দলের একাদশের যে ওপেনিং পজিশন, সেই ওপেনিং পজিশনকে নিয়ে কিন্তু ঝামেলায় পড়তে হবে, কারণ KKR দলের কাছে রয়েছে দুটি বিখ্যাত বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান, তার পাশাপাশি ওপেনার। তাই কিন্তু অবশ্যই এই বিষয়ে ঝামেলায় পড়তে হবে নাইট শিবিরকে। যেখানে KKR দলের যদি এই যে বড় সমস্যার ওপরে কথা বলা হয়, যেখানে গুরবাজ নাকি ডিকক কে থাকবে একাদশে, যেখানে এই পজিশনের জন্য কিন্তু সবসময় এগিয়ে থাকবে আমাদের রহমান আল্লাহ গুরবাজ। KKR দলের পুরনো সদস্য কিন্তু এই পজিশনে ব্যাটিং বা খেলার জন্য আমাদের সবসময় এগিয়ে থাকবে কুইন্টন ডিককের থেকে। কারণটা বলি, যেখানে IPL-এর অনুভবের যদি কথা বলা যায় তাহলে কিন্তু ডিকক এগিয়ে থাকবে। তবে বর্তমান সময়ের পারফরম্যান্স ও ফর্মের কথা বললে এইখানে কিন্তু অবশ্যই আমাদের গুরবাজ এগিয়ে থাকবে ডিককের থেকে। যেখানে বর্তমান সময়ে কিন্তু তেমন একটা ক্রিকেট খেলছে না আমাদের কুইন্টন ডি কক, যেখানে সে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে এবং এই গুরবাজ কিন্তু বর্তমান সময়ে জাতীয় দল হয়ে দারুণ পারফরম্যান্স দিতে চলেছে, যেখানে ওয়ানডে সিরিজ, টি-20 সিরিজে সে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করছে বর্তমান সময়ে। তাই কিন্তু এই পজিশনের জন্য সবসময় এগিয়ে থাকবে আমাদের গুরবাজ। যেখানে এই দুজনের মধ্যে যদি আমরা দেখি যে কার এক্সপিরিয়েন্স বেশি রয়েছে আইপিএলের মধ্যে, তবে কিন্তু কুইন্টন ডি কক এগিয়ে থাকবে। তবে বর্তমানের ফর্ম ও তাদের পারফরম্যান্স দেখে কিন্তু অবশ্যই একাদশে জায়গা দিবে, যেখানে গুরবাজ কিন্তু 2024 আইপিএলের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিল নাইট শিবিরের জন্য। তাই মনে হচ্ছে কি যে গুরবাজকেই KKR দল তাদের প্রথম একাদশে রাখবে বলে মনে হচ্ছে, যেখানে কুইন্টন ডিকককে ব্যাকআপ প্লেয়ার হিসেবে দলের সাথে রাখবে বলে শোনা যাচ্ছে। যেখানে তাদের পারফরম্যান্সের ওপরে নজর দিলে এটি এই মনে হচ্ছে যেখানে KKR দলের ম্যান একাদশে কিন্তু থাকতে পারে আমাদের কুইন্টন ডি কক 2024 নয় 2025 আইপিএলের জন্য, কারণ তার পারফরম্যান্স দারুণ এবং সে KKR সমস্ত ফ্যানেদের মনে জায়গা করে নিয়েছে তারই জন্য। তাই আপনাদের কি মতামত, এই দুজনের মধ্যে কাকে ম্যান একাদশে রাখা উচিত নাইট শিবিরের জন্য? অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। তবে আমার মতামতে, আমার অনুসারে গুরবাজকেই রাখা উচিত নাইট শিবিরকে তাদের ম্যান একাদশে। যেখানে বরুণ চক্রবর্তী ও অজিঙ্ক্য রাহানের পারফরম্যান্সের ওপরে কথা বললে, যেখানে আজিঙ্ক্য রাহানে কিন্তু দুর্দান্ত স্ট্রাইক রেটের ওপরে ব্যাটিং করছে বর্তমান সময়ে, যেখানে সে প্রতিটি ম্যাচে কিন্তু 180-র স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, 180-র ওপরেই কিন্তু ব্যাটিং করছে, কোনো ম্যাচে 200-র ওপর চলে যাচ্ছে আজিঙ্ক্য রাহানের স্ট্রাইক রেট। এটি একটি দারুণ সুখবর, যেখানে শোনা যাচ্ছে যে আজিঙ্ক্য রাহানে হতে পারে KKR দলের নতুন ক্যাপ্টেন। তবে এটি একটি দারুণ সুখবর যে রাহানে দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে এই সৈয়দ মুশতাক আলী ট্রফি 2024-2025-এ যে চলছে সেখানে কিন্তু Ajinkya Rahane back to back দুটি 50 করেছে, যেখানে একটি 50 কিন্তু 25 বলে 51 রান ও একটি 50-তে 31 বলে 52 রানের দুর্দান্ত ঝোড়ো ইনিংস খেলেছে এই আজিঙ্ক্য রাহানে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে। এটি একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য, যে যাকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছে সে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এবং তার স্ট্রাইক রেটও কিন্তু ভালো রয়েছে। এটি একটি দারুণ সুখবর আমাদের জন্য। এবং রাহানেকে যদি ক্যাপ্টেন বানানো হয় তাহলে কিন্তু KKR দলটি ভালোই শক্তিশালী মনে হবে, যেখানে চাপ থাকবে না ভেঙ্কটেশ আয়ার ও রিঙ্কু সিংয়ের মতো তরুণ প্লেয়ারদের। তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে নাইট শিবির বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটার বরুণ চক্রবর্তী কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স দিচ্ছেন রঞ্জি ট্রফিতে, যেখানে সে প্রতিটি ম্যাচেই কিন্তু উইকেট নিচ্ছে একটি থেকে দুটি, আবার কোনো ম্যাচে তিনটি, যেখানে এদিন সে তিনটি উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং করেছে, তিনটি সে বড় বড় উইকেট কিন্তু নিজের নামে তুলে নিয়েছে, যেখানে সে বরোদার বিপক্ষে কিন্তু দুর্দান্ত বোলিং করেছিল, যেখানে 4 ওভার বল করে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছে আমাদের বরুণ চক্রবর্তী। এটি একটি দারুণ সুখবর যে নাইট শিবিরের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারও ভালো পারফরম্যান্স দিচ্ছে বর্তমান সময়ে, যেখানে বরুণ চক্রবর্তী প্রতিটি ম্যাচেই কিন্তু উইকেট নিচ্ছে এই সৈয়দ মুশতাক আলী ট্রফিতে। এটি একটি দারুণ সুখবর। তবে এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে আমাদের বরুণ চক্রবর্তী, আজিঙ্ক্য রাহানে দুর্দান্ত খেলছে। এই দেখে আমাদের কিন্তু অনেকেরই মন ভালো রয়েছে যে আমাদের প্লেয়ারগুলি ভালো খেলছে। তার পাশাপাশি কুইন্টন ডিকক ও গুরবাজের কথা বললে সেখানে কিন্তু অবশ্যই আমার মতামতে গুরবাজ এগিয়ে থাকছে। তবে এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে তাই আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। এবং আরেকটি বিষয় কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে KKR দলের আপনারা কাকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছেন 2025-এর জন্য, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।